একটি ভিন্ন ধর্মী অনুষ্ঠান এটি। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর পাভেল, মঞ্চে উপস্থিত বিভিন্ন ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের বক্তা, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ যারা বলেছেন এবং সকল উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, পাবনা জাসাস। সাধারণত ধন্যবাদ পর্বটা পরে হয়, আমি প্রথমেই দিয়ে শুরু করতে চাই। তার ভিতরে পাবনা জাসাসকে তো অবশ্যই ধন্যবাদ দিব এইটি আয়োজন করার জন্য, কিন্তু তার আগে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিব আমার ছোট ভাই পরাগকে। কারণ আমার যতটুকু মনে আছে, আমাদের যখন ইউনিয়ন প্রতিনিধি সভা হয় 2005 সালে, যেটি আমরা করেছিলাম, তারপরে আমি দেখলাম যখন সভাটি শেষ হয়ে গেল, একদিন হঠাৎ সকালবেলা আমি জানতে পারলাম যে পরাগ এসেছে অফিসে এবং ও একটি বই নিয়ে এসেছে সুন্দর, এবং ওই বইটি বোধহয় খুব সম্ভব প্রথম প্রকাশনা ছিল ছবির গল্পের বিষয়ে, যে আজকে এতদূর যে এসছে, ওইটি বোধহয় তার প্রথম সংস্করণ ছিল। এবং ওটা আমি দেখেছিলাম। আমি ওইটি দেখার পরে আমি দেখলাম যে আমাদের প্রায় 2 মাস ব্যাপী যেই প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম ছিল সেটি, 20টি ইভেন্ট হয়েছিল, বহু মানুষ, প্রায় 60,000-এর বেশি আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইউনিয়ন থেকে, থানা থেকে, জেলা থেকে, সারা দেশ থেকে অংশগ্রহণ করেছিলেন 20টা ইভেন্টে। বাট এত বড় প্রোগ্রামটাকে খুব সুন্দরভাবে ছোটভাবেও একটা সুন্দর বইয়ের মধ্যে নিয়ে এসেছে। I was very impressed, আমার কাছে খুব ভালো লেগেছিল জিনিসটা। তা আমি সেই জন্য আজকে পরাগকে ধন্যবাদ দিতে চাই যে এই যে সে যেটি 2005 সালে শুরু করেছিল, কষ্ট করে হলেও, অত্যন্ত কষ্ট করে হলেও আজ পর্যন্ত সে এটি নিয়ে এসেছে। অর্থাৎ সে যেই আদর্শটাকে বিশ্বাস করে, যেটার প্রতি তার বিশ্বাস, আস্থা আছে, সেটিকে এত ঝড় ঝঞ্ঝার ভিতরেও যে আজকে এই পর্যন্ত এনে সে দাঁড় করিয়েছে, এই জন্য আমি তাকে বিশেষভাবে একটা ধন্যবাদ জানাতে চাই। আমাদের এরকম, আমি মনে করি, একটু বলতে এখানে তো লুকোছাপার কোনো বিষয় নেই। হ্যাঁ, আমরা এখানে যারা আছি, মঞ্চে যারা আছেন, আমি যারা আছি, সামনে যারা আছেন, কম বেশি আমরা সকলে একটি রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি, যেই রাজনৈতিক আদর্শের মাধ্যমে আমরা বাংলাদেশের পরিস্থিতিটাকে একটু ভালো করতে চাই, আমরা বাংলাদেশের মানুষের ভাগ্যের একটু হলেও বেটার, ভালো কিছু করতে চাই আমরা। সেরকম একটি রাজনৈতিক আদর্শে আমরা সকলে বিশ্বাস করি। আমাদের রাজনৈতিক আদর্শটি আমাদেরকে দিয়ে গিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
উনি দিয়েছেন, তারপরে উনি শাহাদাত বরণ করেছেন, কিভাবে হয়েছেন এগুলো কম বেশি আপনাদের সকলের জানা আছে, এখানে যারা উপস্থিত আছেন। তারপরে সেই আদর্শটিকে অত্যন্ত ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে দেশনেত্রী খালেদা জিয়া এগিয়ে নিয়ে গেছেন, সাথে আপনাদের মতন সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা বাংলাদেশের লক্ষ লক্ষ, সারা দেশে ছড়িয়ে থাকা বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী, তারা এই আদর্শটাকে ছড়িয়ে নিয়ে গেছেন। আমরা উপস্থিতিবৃন্দ, আমরা খুব সংক্ষেপে যদি আদর্শটিকে বলি, এক বাক্যে আমরা বলতে পারি বাংলাদেশি জাতীয়তাবাদ, আমরা যেটি বলি আমরা সবসময়। এখন আজকের এই প্রথমে যেটি এখানে বিভিন্ন আমাদের কিনোট স্পিকার যারা ছিলেন তারা বিভিন্ন, একটু আগে সভাপতি সাহেব যেটা বললেন, তারা বিভিন্ন সাবজেক্টের উপরে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। ওনারা বক্তব্য রেখেছেন। আমি আসলে একটু খারাপই লাগছে আমার কাছে এখন, আমি পরিষ্কার প্রথমে আমি বুঝে উঠতে পারিনি যে প্রোগ্রামটা কিভাবে হবে। যদি আমি জানতাম এভাবে হবে, হয়তো আমি চেষ্টা করতাম, যদিও আমার এখানে অনেক সকাল হতো তখন, বাট আমি চেষ্টা করতাম সকলের বক্তব্যই শোনার জন্য। তো এখানে প্রথম যেটি আছে, যেটি খুব সম্ভব সভাপতি সাহেব নিজেই যেইটি বলেছেন, এখানে ওনার নাম দেখতে পাচ্ছি যে জাতীয়তাবাদ বিতর্ক কি নিছক কিনা। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা যারা এখানে আজকে বসে আছি, সেটি আমি হোক, সেটি মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ হোক, সেটি আপনারা মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন, এই যে জাতীয়তাবাদ বিতর্ক, জাতীয়তাবাদ মানে কি, এটি খুব সংক্ষেপে বললে একটি কি, আমরা সামগ্রিকভাবে এই যে 55,126 বর্গ মাইলের মধ্যে যে মানুষগুলো আছে, আমাদের তো একটা পরিচয় লাগবে। এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের কিন্তু একটা পরিচয় আছে, পারিবারিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে একটি পরিচয় দিয়েছিলেন, আমরা বাংলাদেশি। দেখুন, এখানে যতগুলো আইটেম, যতগুলো সাবজেক্টের উপর আজকে আলোচনা হয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট থেকে পরিষ্কারভাবে বুঝে ফেলা যায় যে শহীদ জিয়া যেই রাজনীতিটা দিয়ে গিয়েছেন, এই রাজনীতির বিরুদ্ধে, এই রাজনীতির যারা সৈনিক, তাদের বিরুদ্ধে কিভাবে কত ষড়যন্ত্র হচ্ছে বছরের পর বছর ধরে, এখানে অনেকগুলো বিষয় দেখলে পরিষ্কারভাবে বোঝা যায়। কেন এই ষড়যন্ত্রের কারণ কি? এই ষড়যন্ত্রের কারণ সোজা সাপটা, শহীদ জিয়া যেই পরিচয়টি দিয়ে গিয়েছেন এই দেশের মানুষকে জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে, অবশ্যই সেটি অত্যন্ত শক্তিশালী। এবং আমাদের এই আদর্শ বলেন, রাজনৈতিক আদর্শ বলুন, আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবেই আমরা যাই বিবেচনা করি না, হাজার বছর ইতিহাস যেভাবেই আমরা বিবেচনা করি না কেন, আমরা একটি বিষয় পরিষ্কার হয়ে যায়, যারা এটির বিপক্ষে, যারা এই ষড়যন্ত্রগুলি করছে, তারা বুঝতে পেরেছে যে কত শক্তিশালী সেই জাতীয়তাবাদ বা সেই পরিচয়টা কত শক্তিশালী, এবং সেই জন্য এই পরিচয়টাকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে বিভিন্ন রকম ষড়যন্ত্র। পরেও তাদের পরাজয়ের প্রথম যেই ধাপটি, সেই ধাপটি হচ্ছে, বা প্রথম পরাজয়ের যেই প্রমাণ, সেই প্রমাণটা হচ্ছে যে গত 15 বছরেও তারা এবং তাদের দেশি বিদেশি সহায়ক যারা, তারা চেষ্টা করেও এখনো এটি দিতে পারেনি। আজকে যখনই আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বিদেশে যান, আপনি সাথে করে যেই ডকুমেন্টটা নিয়ে যান, সেই ডকুমেন্টটাতে লেখা থাকে আপনি একজন বাংলাদেশি, আপনি বাঙালি নন, আপনি একজন বাংলাদেশি, এটি লেখা থাকে। কাজেই এটি এতই শক্তিশালী, এটিকে শুধু গান বা কবিতা দিয়ে, কিছু তাত্ত্বিক আলোচনা দিয়ে এটিকে বেঁধে রাখা যায় না বা এটিকে সীমার মধ্যে আনা যায় না। এটি এতই বিশাল, এটি এতই শক্তিশালী। প্রিয় উপস্থিতবৃন্দ, আমি শিওর সভাপতি সাহেব যখন এটি আপনাদের সামনে তুলে ধরেছেন, এক্সপ্লেন করেছেন, আমার থেকে অনেক সুন্দর এবং ভালোভাবে উনি বলেছেন নিশ্চয়ই আপনাদের সামনে। এইটি যেইটা দিয়ে, আইটেম দিয়ে, যেই সাবজেক্ট দিয়ে আমরা শুরু করেছি, এই সাবজেক্টের সাথে ওতপ্রোতভাবে এই দেশ, যতদিন পর্যন্ত এই দেশ থাকবে, বাংলাদেশ থাকবে, ততদিন পর্যন্ত এই দেশের প্রতিটা মানুষের সাথে এই বিষয়টি জড়িত থাকবে। হয়তো দাম্ভিকতার কারণে অনেকে অস্বীকার করতে পারবে, কিন্তু অস্বীকার করে কোনো লাভ হবে না। এটিই আমাদের পরিচয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে এই পরিচয়টি দিয়ে গিয়েছেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই আসুন, এইটি বিএনপির একজন কর্মী হিসাবে, একজন নেতা হিসাবে, যতদিন প্রত্যেকটা মানুষের আমাদের সামর্থ্য থাকবে, শক্তি থাকবে, আমাদেরকে এই পরিচয়ের গুরুত্বটা পৌঁছে দিতে হবে প্রত্যেকটি ঘরে ঘরে, এই দেশের মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে। কারণ এটি আমাকে, আপনাকে, আমাদেরকে আলাদাভাবে বৈশিষ্ট্য নিয়ে আমাদেরকে তুলে ধরবে অন্য কারো থেকে। উপস্থিতিবৃন্দ, আছে আসলে সাবজেক্ট সবগুলোই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সাবজেক্টে আলোচনার প্রত্যেকটা সাবজেক্টে। এখানে একটি সাবজেক্ট আসলে সবগুলো নিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে, আমার নিজের চিন্তাটা তুলে ধরতে গেলে অনেক সময় লাগবে।
আমাদের আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত বোধহয়, যেটি বিভিন্ন মানুষের কাছে যেই লাইনটি আছে বা এরপরে যে সাবজেক্টটি আলোচনা করেছেন, খুব সম্ভব পুতুল এটি আলোচনা করেছেন প্রবাবলি, যে আজকের তারুণ্য কি রাজনীতি বিমুখ কিনা। উপস্থিতিবৃন্দ, হতে পারে ক্ষেত্র বিশেষে কিছু কিছু তরুণ হয়তো রাজনীতি বিমুখ। রাজনীতি বিমুখ বলতে সবাইকে রাজনীতি করতে বিষয়টি সম্পর্কে সবারই হয়তো সজাগ থাকা প্রয়োজন, দল মত নির্বিশেষে সমাজের বিভিন্ন স্তরে তরুণদের কেন থাকা প্রয়োজন? আমি মনে করি, আমার যেটা ধারণা, আমি মনে করি এই যে ইচ্ছাকৃতভাবে একটি পরিকল্পনা, একটি প্ল্যানিং এর মাধ্যমে তরুণদেরকে রাজনীতি বিমুখ করার উদ্যোগ বা প্ল্যানিং নেওয়া হয়েছে। কারণ যে কোনো দেশের ভবিষ্যতই হচ্ছে তরুণরা। আজকে তরুণদেরকে ইচ্ছাকৃতভাবে একটি শ্রেণী, একটি অংশ, হয়তো রাজনীতিরই একটি অংশ বা এই দেশের একটি অংশ বলতে পারেন পরিষ্কারভাবে, তাদের সাথে দেশের কিছু অপশক্তি, বিদেশের কিছু অপশক্তি বলবো না, স্বার্থন্বেষী মহল যারা তাদের স্বার্থ চিন্তা করে, বাংলাদেশের স্বার্থ চিন্তা করার কোনো কারণ তাদের নেই। ইচ্ছাকৃতভাবে এমন একটা পরিস্থিতি হয়তো তারা, যেখানে বাংলাদেশের ভবিষ্যৎ যারা, অর্থাৎ তরুণরা, এরা রাজনীতি নিয়ে চিন্তা করবে না। রাজনীতি নিয়ে চিন্তা এই জন্য করবে না, তাহলে এই দেশকে চায়, সেটি দেশের বাইরে হোক দেশের ভিতরে হোক, তারা যা তা করতে পারবে, যা তা করতে পারবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এই জন্য আমি যা তা কথাটা বললাম। এরপরে সবগুলো বিষয় যদি আপনারা নিশ্চিত শুনেইছেন, সবগুলো বিষয় যদি আপনারা দেখেন, যা তাই হচ্ছে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে, এই মুহূর্তে বাংলাদেশে যা তা হচ্ছে। আজকে সকালবেলায় অত্যন্ত দুঃখজনক, কারণ হিসাবে যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যখন এরকম একটি সংবাদ দেখব, আমার কাছে আসলেই কিন্তু খারাপ লাগবে। কারণ যেহেতু একটি রাজনৈতিক পরিবারে জন্ম নিয়েছি, স্বাভাবিকভাবে রাজনীতির সাথে জড়িত হয়েছি, এই দেশের মানুষের জন্য চেষ্টা করেছি কিছু করার জন্য, হয়তো মানুষের দুঃখ কষ্টে যখন দেশে ছিলাম, যতক্ষণ থাকতে পেরেছি দেশে, মানুষের দুঃখ কষ্টে চেষ্টা করেছি পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, নেতাকর্মীকে সাথে নিয়ে, দলের নেতাকর্মীকে সাথে। সেরকম একটি রাজনৈতিক আমার বাবাকে দেখেছি, আমি আমার মাকে কিভাবে দিন রাত পরিশ্রম করতে দেশের জন্য, দেশের মানুষের জন্য, যে একটু যাতে বেটার থাকে সবাই, দেশটা যাতে একটু বেটার হয়। তখন যখন সেই রকম একজন রাজনৈতিক কর্মী হিসাবে আজকে সকালে আমি উঠে হঠাৎ একটি পত্রিকার একটি নিউজ দেখলাম, বাংলাদেশের একজন রাজনীতিবিদ, ছোট বড় বা বিখ্যাত বা অল্প বিখ্যাত এরকম আমি সেই বিষয়ে যেতে চাই না, বাট একজন রাজনীতিবিদ, ওনার নাম দিলীপ বড়ুয়া। ওনার নাম দিলীপ বড়ুয়া, আপনারা হয়তো অনেকেই ওনার নাম শুনেছেন। উনি বলছেন একটি কথা আজকে সকালে যে এমপি চোরা কারবারে জড়িত। এই নিউজটি আমি জানি না আপনারা কে কে দেখেছেন এখানে। সকালবেলা আমি এরকম একটা নিউজ আমার চোখে পড়লো একটি পত্রিকায়। এই কথাটি উনি এই জন্য বলেছেন, কয়েকদিন আগে আপনারা দেখেছেন ঝিনাইদার আওয়ামী লীগের এক তথাকথিত এমপির একটি ঘটনা আপনারা দেখেছেন যে বাংলাদেশে নয় অন্য জায়গায় মারা গিয়েছে। ঠিক আছে, সেটি একটি ভিন্ন বিষয়। বাট আমরা আজকে দেখছি যে তার সম্পর্কে যে নিউজগুলো এসেছে, আমরা দেখেছি যে সে বিভিন্ন বিষয়ের সাথে জড়িত যেগুলো মানুষের কাম্য নয়। এছাড়াও আমরা আজকে দেখছি যে আজকে যারা ক্ষমতা দখল করে রেখেছে রাজনীতিতে, এবং কম বেশি আমি বহু সুশীল সমাজের বা বহু ইউটিউবার যারা বিভিন্ন বিষয় পর্যালোচনা করেন তাদেরকে আমি বলতে দেখছি, আমরা রাজনীতি যে আজকে দেশটা মাফিয়ার কবলে পড়েছে, আজকে দেশটা এমন ব্যক্তিদের কবলে পড়েছে, এমন ব্যক্তিরা যাদের আশেপাশে যেই ব্যক্তিগুলো আছে তারা কোনো ভালো কাজের সাথে আছে কেউ কিন্তু বলছে না, বিভিন্ন রকম খারাপ কাজ। একজন সাধারণ মানুষ হিসাবে, সমাজের মানুষ হিসাবে আপনি যে কোনো ব্যক্তি একটা খারাপ করেন, অত্যন্ত দুঃখজনকভাবে হলেও বলতে হচ্ছে বা দেখতে হচ্ছে আজকে যে আজকে যারা ক্ষমতা দখল করে রেখেছে এদের আশেপাশের লোকজনকে আমরা দেখছি প্রায় সকলেই এই ধরনের কাজের সাথে জড়িত। সেটি চোরাকারবারি হোক, সেটি ব্যাংকগুলোর অবস্থা, ব্যাংক থেকে টাকা সরিয়ে নেওয়াই হোক, সেটি দেশ থেকে অর্থ পাচার করাই হোক, সেটি সহায় সম্পত্তি দখল, এই ধরনের বিষয়গুলো আমরা দেখছি। এবং আজকে একজন পলিটিশিয়ান এরকম একটি কথা বলে বসলেন। এবং আজকে ঠিক একইভাবে আমরা দেখছি যে মানুষ যে তাদের অপশন তৈরি করবে, মানুষ যে ভবিষ্যতে এগিয়ে যাবে, ভবিষ্যতে যারা মানুষদেরকে নেতৃত্ব দিবে, যারা দেশকে নেতৃত্ব দিবে, এরকম মানুষ সামনে আসতে পারে, এরকম মানুষ দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে পারে, সেই প্রসেসটাকেই সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি জানি না এই কথাটি আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা। অর্থাৎ এই যে আজকে সংসদ, এই সংসদ এই কিছুদিন আগে তথাকথিত এই সংসদ হল, সংসদ একটি নির্বাচন হলো, এই।
কারা এসেছে এটি আলোচনা করার কোনো প্রয়োজন নাই। এই মুহূর্তে দেশে তথাকথিত উপজেলা নির্বাচন হচ্ছে এবং উপজেলা নির্বাচনের নামে কি হচ্ছে না হচ্ছে সেটিও আপনারা ওয়াকিফহাল আছেন। প্রিয় উপস্থিতিবৃন্দ, দেশটাকে, তরুণ সমাজকে যেরকম রাজনীতি থেকে বিমুখ করা হচ্ছে, দেশটি ধ্বংস করে দেওয়া হচ্ছে, এই যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তার মধ্যে অন্যতম মূল একটি বিষয়কে ধ্বংস করে দেওয়া হচ্ছে যে মানুষ তার কে নেতৃত্ব দেওয়ার জন্য, তার জন্য কিছু যারা করবে, দেশের জন্য কিছু যারা করবে, এই যে ভালো মানুষগুলো বাছাই হয়ে বেরিয়ে আসবে সমাজ থেকে, যারা দিব, সেই প্রসেসটাকেই বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই প্রসেসটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এখন ডেফিনেটলি এই বিষয়টি নিশ্চয়ই শুধু দেশের মধ্যেই নয়, দেশের বাইরেও এই বিষয়গুলো জড়িত আছে। এখানে একটি বিষয় আছে আজকে যে করে আছে যে উন্নয়ন আগে, গণতন্ত্র পরে দেখা যাবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে কথাটি এই জন্য আমি কিছুগুলো স্কিপ করে এই জন্য আসলাম, এর ভিতরে আরো অনেকগুলো কথা আছে। দেখুন, এই যে কি বলছে, উন্নয়ন আগে গণতন্ত্র পরে। আপনারা যখন বিদেশে গিয়েছেন, আমরা যখন বিদেশে গিয়েছি, যেসব দেশ আমাদের কাছে ভালো লেগেছে, যেসব দেশকে আমাদের মনে হচ্ছে উন্নত, যেসব দেশে আমরা দেখেছি মানুষের মানে আইন কাজ করে যেসব দেশে, যেসব দেশের সরকারগুলো মানুষের স্বাস্থ্যর প্রতি খেয়াল রাখে, বেকারদের কর্মসংস্থানের প্রতি খেয়াল রাখে, মানুষের শিক্ষার প্রতি খেয়াল রাখে, মানুষের সমাজ ব্যবস্থার প্রতি খেয়াল রাখে, এরকম প্রত্যেকটি দেশে গণতন্ত্র আছে। এরকম প্রত্যেকটি দেশে গণতন্ত্র আছে। এই আগে গণতন্ত্র পরে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এই যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে, এই কথাটি বলতে গিয়ে এক বাক্যে বলা যায় যে আজকে যে এই ডলার পাচার বলেন, টাকা পাচার বলেন, দুর্নীতি বলেন, অমুক বড় অফিসারের শত বিঘা জমি, অমুক বড় অফিসারের বিদেশে বাড়ি, অমুক মন্ত্রীর শত শত বাড়ি বিদেশে, এই যে বিষয়গুলো, অর্থাৎ দুর্নীতি, যখনই গণতন্ত্র থাকবে না, যখনই অ্যাকাউন্টেবিলিটি থাকবে না, যখনই প্রকৃত দুর্নীতি, অপশাসন, কুশাসন সেই জায়গা দখল করে নিতে বাধ্য, এবং তাই হচ্ছে। এবং এটি যে এমনি এমনি হচ্ছে আমি মনে করি না। প্ল্যান করেই করা হচ্ছে এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য, এই দেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার জন্য। আজকে বলা হচ্ছে মেগা উন্নয়ন হচ্ছে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এরপরে একটি আছে যে আমার মাথায় 1.5 লক্ষ টাকার বৈদেশিক আমার কাছে তো মনে হচ্ছে যে মেগা উন্নয়নের নামে যেরকম কিছু লোক মেগা দুর্নীতির নামে তারা মেগা রিচ পিপল হয়ে যাচ্ছে, অ্যাট the same time আমার দেশের মানুষের মাথার উপরে মেগা ঋণের বোঝাও তৈরি করা হচ্ছে, প্রিয় উপস্থিতিবৃন্দ। এবং ইচ্ছাকৃতভাবেই একটি সিন্ডিকেটের ওয়েতে একটি মাফিয়া গোষ্ঠী এই কাজগুলো করছে এই দেশটাকে দাবিয়ে রাখার জন্য। কাজেই আজকে উপস্থিতিবৃন্দ, ভূমধ্য সাগরে আমাদের দেশের যুবকরা ডুবে মারা যাচ্ছে। আপনি আশেপাশের দেশগুলোকে নিয়ে চিন্তা করে দেখুন, আমাদের আশেপাশে যত প্রতিবেশী দেশগুলো আছে, কোথায় তাদের ব্যাপারে তো আমরা মারা যাচ্ছে। আজকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে কোনো একটি বিশেষ দেশের লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই দেশে কাজ করছে, অথচ আমার দেশের যুবকরা এই দেশে কাজ পাচ্ছে না, আমার দেশের তরুণরা কাজ পাচ্ছে না, আমার দেশের শিক্ষিত মানুষরা কোনো জব ক্রিয়েশন হচ্ছে না, অন্য দেশ পাড়ি দিতে হচ্ছে, তাও তাদেরকে যেতে হচ্ছে অবৈধ পথে, বৈধ পথে যাওয়ার পথও বন্ধ করে দিয়েছে, because তারা যেসব দেশে তো তাদের নিজের দেশের মানুষের কর্মসংস্থান নিয়ে চিন্তা করবে, তারা কেন বাংলাদেশের মানুষের কর্মসংস্থান নিয়ে চিন্তা করবে? সেই জন্য আমাদের দেশের যুবকদেরকে যেতে হচ্ছে অবৈধ পথে এবং যেতে গিয়ে তারা সাগরে ডুবে মারা যাচ্ছে। প্রিয় উপস্থিতবৃন্দ, তরুণদের কাছে আমার প্রশ্ন, যেই মানুষগুলো সাগরে ডুবে মারা যাচ্ছে, এরা তো আপনাদেরই পরিচিত হয়তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কেউ না কেউ। এরা কি সকলেই আমাদের দলের নেতাকর্মী? No, of course not. এর মধ্যে সাধারণ মানুষও আছে। অর্থাৎ এই কথাটি আমি বলতে চাচ্ছি যে আজকের যেই তরুণ যাচ্ছে, আজকে যেই কৃষক সবকিছুর দাম বেড়ে যাওয়ার কারণে, ফসলের দাম কমে যাওয়ার কারণে কৃষি পেশা ছেড়ে দিচ্ছে, আজকের যেই মানুষটি আজকের যেই মানুষটি আদালতগুলো থেকে পলিটিসাইজকরণ করার কারণে ন্যায় বিচার পাচ্ছে না, এরা সবাই কি বিএনপির নেতাকর্মী? নো, বিএনপির নেতাকর্মী না। বিএনপির নেতাকর্মীরা এফেক্টেড হতে হতে এটার সীমা এখন বিএনপি ছাড়িয়ে সাধারণ মানুষের উপরে চলে গিয়েছে অত্যাচার নির্যাতনের সবকিছু। কাজে প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে এখানে শেষে একটি আছে, এখনো কি নিশ্চুপ থাকার সময় আমার আপনার আমাদের? না, আমার আপনার আপনাদের সময় এখনো নিশ্চুপ থাকার না। আজকে এই মুহূর্তে আপনি সকাল থেকে যেসব কথা শুনেছেন বা সকাল থেকে পত্রপত্রিকায় যেসব নিউজ দেখেছেন, গত এক সপ্তাহ ধরে আপনি দেশের বিভিন্ন, সেটি দেশের অর্থনৈতিক ব্যবস্থা হোক, সেটি দেশের আইন আদালত হোক, সেটি দেশের প্রশাসন হোক, সেটি দেশের নির্বাচন ব্যবস্থা হোক, চোখ বন্ধ করে আপনি একটু চিন্তা করেন 2 থেকে 5টা মিনিট, 2 থেকে 5টা মিনিট যদি আপনি চিন্তা করেন, দেশের সার্বিক পরিস্থিতি আপনার মাথার মধ্যে চলে আসবে। এবং এই দেশ থেকে আওয়ামী লীগের কিছু লোকজন হয়তো সমস্যা দেখলে পালিয়ে যাবে বিদেশে।
মানুষ তো পালাতে পারবে না, এই দেশেই থাকতে হবে। বিদেশে আমাদের ঠিকানা নেই, আমাদেরকে দেশেই ফিরে আসতে হবে, দেশেই থাকতে হবে। কাজে এই দেশটাকে আমাদেরই ঠিক করতে হবে। তরুণ প্রজন্ম বলুন বা যে প্রজন্মই বলুন, আপনাদের সকলের কাছে আমাদের একজন আমার বিনীত আহ্বান, এখন আর চুপ থাকার সময় নেই। আপনাদেরকে আমি বলছি না যে আপনারা আমার দল বিএনপি ধানের শীষে ভোট দিবেন, নো। আপনি যদি মনে করেন আপনি ভোট দিবেন না, ধানের শীষে দিবেন না, কিন্তু এই যে আপনার অধিকার, ভোট দেবার যে অধিকার, গত 15-16 বছর ধরে আপনি যে ভোট দিতে পারছেন না, এই অধিকারটা আপনাকে ফিরিয়ে দিতে চাই। কারণ আপনার যদি এই অধিকার প্রয়োগের, এটি আমি দলমত নির্বিশেষে সবার কথা বলছি, আজকে তরুণ সমাজকে বিশেষভাবে বলছি যে আপনার ভোট দেবার অধিকার, আপনি যদি ভোট দিতে পারেন আপনার অধিকার মতন, তাহলে আপনি নিরাপদ থাকবেন, আমি নিরাপদ থাকব। এই কথাটা বুঝতে হবে। আপনি নিরাপদ থাকবেন, আমি নিরাপদ থাকব। হবে। আজকে আমাদের সকলকে যদি এই দেশে থাকতে হয়, এই দেশের নিরাপত্তার সাথে নিরাপদে যদি থাকতে হয়, আমাদেরকে এই অধিকার ফিরিয়ে নিয়ে আসতে হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে এই যে হয়তো অনেকেই বলতে পারেন, হ্যাঁ, রাজনীতিবিদরা তো বলবেই ভোটের অধিকার, ভোটের অধিকার, ভোট চাই, ভোট চাই, ভোট দিতে হবে, নিরপেক্ষ ভোট দিতে হবে। আজকে এই নিরপেক্ষভাবে ভোট দেবার অধিকার নেই বলেই আজকে দেশের মানুষ তাদের ইচ্ছে মতন সংসদ সদস্য, তাদের ইচ্ছে মতন পৌরসভার মেয়র, তাদের ইচ্ছে মতন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদের ইচ্ছে মতন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারে না বলেই আপনি চোখ বন্ধ করে 5 মিনিটে যে দেশে যে এই দায়ী এই একটা কারণে, প্রত্যেকটা বিষয় ঘটছে এই একটা কারণে, কারণ জবাবদিহিতা বলে আজকে কিছু নেই। জবাবদিহিতা থাকবে যখন প্রতিষ্ঠিত হবে ধীরে ধীরে, তখনই অবস্থার পরিবর্তন ঘটবে। কেউ কেউ হয়তো বলতে পারেন, হ্যাঁ, নির্বাচন হলেই কি সব ঠিক হয়ে যাবে? না, নির্বাচন হওয়ার সাথে সাথে সব কিছু ঠিক হবে না, কথাটা বাস্তব। ঠিক হওয়ার প্রসেস শুরু হবে। আপনি যখন আজকে একটা আম গাছের আঁটি রোপণ করেন, চারা রোপণ করেন, পরের দিন বা পরের সপ্তাহ বা পরের মাস বা পরের বছরই তো আপনি আম পান না। আপনাকে তার জন্য একটা সার্টেন টাইম অপেক্ষা করতে হয় আম আসার জন্য। ঠিক একইভাবে বেরিয়ে এসে, রাজপথে বেরিয়ে এসে এই দেশের তরুণরা, এই দেশের তরুণীরা, এই দেশের আবাল বনিতা বৃদ্ধ প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে আমরা যদি বেরিয়ে রাজপথে বেরিয়ে এসে আমাদের ভোটের অধিকারের দাবিকে প্রতিষ্ঠিত করতে পারি, ইয়েস, এই যে দুর্নীতি, এই যে অনাচার, এই যে অবিচার, এই যে আদালতের অত্যাচার, অবিচার, এই সব কিছুর পরিবর্তন আস্তে আস্তে হওয়া ধরবে যখন আপনার শক্তি আপনি ফিরে পাবেন। যেদিন আপনি নিজে নিজের ভোট নিজে দিতে পারবেন, নিজে আপনি ডিসিশন মেকিংয়ে, অর্থাৎ আপনি কাকে আপনার প্রতিনিধি হিসাবে পাঠাবেন, সেটি পৌরসভায় হোক, সেটি উপজেলা চেয়ারম্যান হোক, সেটি ইউনিয়ন পরিষদের মেম্বার বা চেয়ারম্যান হোক, সেটি সংসদ সদস্য যাই হোক না কেন, যখন আপনি আপনার ভোটের মাধ্যমে, অর্থাৎ আপনার যখন আত্মবিশ্বাস হবে, ইয়েস, ব্যক্তি পরাজিত বা এই ব্যক্তি জয়ী হবে, এই বিষয় যখন শুরু হবে, তার পরের থেকেই পরিবর্তন শুরু হবে, সেখান থেকেই পরিবর্তন আস্তে আস্তে শুরু হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমি দেশের দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে, বিশেষ করে আজকের যে তরুণরা, যারা আপনারা ভাবছেন ধুর এই দেশে কিছু হয় না, ধুর এই দেশের পলিটিশিয়ানরা সব নষ্ট করে দিচ্ছে, নো, সব পলিটিশিয়ান একই রকম না, সব পলিটিশিয়ান নষ্ট করে দিচ্ছে না। There are different kind of people. বিরাট বড় মানুষও আছে, কিন্তু আনফর্চুনেটলি খারাপ মানুষরা এই মুহূর্তে হয়তো সুযোগ পেয়ে পুরো জিনিসটাকে খারাপ করার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি মনে করেন সবকিছু খারাপের দিকে যাচ্ছে, তাহলে আপনি এগিয়ে আসুন। আপনাকে একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে, হ্যাঁ আমি বিএনপি করি, কিন্তু আমি তো আপনাকে বলছি না যে আপনি বিএনপিতেই ভোট দিবেন। হ্যাঁ, আপনি বিচার বিবেচনা করবেন, আমি আমার কাজ নিয়ে, আমার বক্তব্য নিয়ে আপনার সামনে উপস্থিত হব। আপনি বিচার বিবেচনা করে আপনার মতন করে আপনি সিদ্ধান্ত দেবেন আপনি কাকে ভোট দিবেন, আমাকে দিবেন না আপনি অন্য কাউকে দিবেন। বাট আপনার ভোটের জন্য আমি ফাইট করছি, আমার দলের জন্য আমি ফাইট করছি না, সামগ্রিক জন্য ফাইট করছি আপনার অধিকারটা। হ্যাঁ, আপনি বলতে পারেন যে হ্যাঁ আপনি এই অধিকার দাবি করার পর তো আপনার দল ক্ষমতায় যাবে। ইয়েস, আমার দল ক্ষমতায় যাবে হয়তো, ইনশাল্লাহ। আমার দল ক্ষমতায় গেলে আমি যদি ভালো না করতে পারি, কিন্তু আমি সেই সুযোগটা রেখে দিতে চাই যে পরবর্তীতে যখন সুযোগ আসবে আপনি সঠিকভাবে, আপনি নিরপেক্ষভাবে আপনার ভোটটা দিতে পারেন। কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে আপনি করেন যে আপনার ভোটটা আপনি দিতে পারবেন, এই দাবিটি প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেন, আমি এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, ইয়েস, সেদিন থেকে পরিবর্তনের হাওয়াটা আমি চেষ্টা করব শুরু করাতে। সেদিন থেকে পরিবর্তনের যেই আভাসটি, পরিবর্তনের যেই বিষয়টি, সেটি আমার দল সার্বিকভাবে সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে।
প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকের সাবজেক্ট এরকম যে কথা, অনুষ্ঠানটি এরকম যে কথা বলতে চাইলে হয়তো অনেকক্ষণ কথা বলা যাবে। আর স্বাভাবিকভাবে পলিটিশিয়ান হিসেবে কথা বলার সুযোগ পেলে তো ছাড়ার কথা না। আমিও হয়তো সেটি চাইবো না, আমিও চাইবো অনেক কথা বলতে, বাট তবে বেশি কথা বলে বিরক্তির উদ্রেক করতে চাই না। শেষ কথা একটি, এই দেশ আমার, আপনার, আমাদের সকলের। দেশেই আমাদের মৃত্যু হবে। আমাদের পূর্ব সূরীরা এবং আমাদের ভবিষ্যৎ বংশধর সকলে এই দেশেই থাকবে, এই দেশেই থাকবে। কাজে আসুন, এই দেশের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই দেশের মানুষের উপর। চারিদিকে অত্যন্ত অন্যায় হচ্ছে, চারিদিকে অবিচারের ছড়াছড়ি, চারিদিকে অনাচারের ছড়াছড়ি, চারিদিকে ধ্বংসের পদধ্বনি শোনা যাচ্ছে। আজকে যদি আমরা সকলে সচেতন হই, দলমত নির্বিশেষে সকলে সচেতন হই, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, শুধু রাজনৈতিক কর্মী না, রাজনৈতিক কর্মী, সমাজকর্মী, সংবাদপত্র কর্মী, চিকিৎসক কর্মী, সব ধরনের মানুষ, অর্থাৎ প্রতিটি বাংলাদেশি, আমরা যদি আজকে একটি জায়গায় এসে দাঁড়াই, দলমত নির্বিশেষে, আমার ভোটের অধিকার আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। ভাবে বিশ্বাস করি, আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের, যেই বাংলাদেশকে আমরা চিন্তা করি, সেরকম একটি বাংলাদেশের শুভ যাত্রা আমরা শুরু করতে পারবো। প্রিয় উপস্থিতিবৃন্দ, আবারও আমি আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের যাত্রা যাতে আমরা শুরু করতে পারি, সেই বিশ্বাস, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ। পাবনা জাসাস সহ, পরাগ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আর।